আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 15ই আগস্ট 2024, 31 শ্রাবণ 1431। রাতের অনলাইন আপডেট আপনাদের স্বাগতম। রাতের অনলাইন আপডেটে সর্বপ্রথম আমাদের সাথে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম শিরোনাম রয়েছে সর্বশেষ যে শিরোনামগুলো আমরা দেখতে পাচ্ছি, ষড়যন্ত্রকারীদের নতুন প্লট, সংখ্যালঘুদের উপর অত্যাচার, মির্জা ফখরুল। উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন চারজন। এখনো পরিস্থিতি অন্যরকম, তাই ঘুষের টাকা একটু বেশি লাগবে, অতঃপর হাতে নাতে আটক। বাংলাদেশের সাম্প্রদায়িক ঘটনাবলী মনে করিয়ে দিচ্ছে স্বাধীনতার গুরুত্ব কতটা, ভারতের প্রধান বিচারপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফোন তল্লাশি সহ ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয় এমন কোনো কিছু করা যাবে না। শ্রদ্ধা জানাতে পারেননি ধানমন্ডি 32 নম্বরের কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর। সরকারি বাড়ির ভাড়া পরিশোধ করছেন না শামসুদ্দিন চৌধুরী। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হোক, জাহিদ হোসেন। এটা ছিল প্রথম আলোর সর্বশেষ যে আপডেট। এরপরে আছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে আরো যারা যুক্ত হচ্ছেন অন্তর্বর্তী সরকারের শপথকাল। দেশের সব থানার কার্যক্রম শুরু। সংখ্যালঘুদের নিয়ে নতুন খেলা শুরু, এদেশে কেউ সংখ্যালঘু নয় বলছেন মির্জা ফখরুল। বাংলাদেশের ঘটনা অধিকারের মূল্য মনে করিয়ে দিচ্ছে ভারতের প্রধান বিচারপতি। এবার কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সর্বশেষ যে খবর। এরপরে আছে আমাদের সাথে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের জেতা আসন ছিনিয়ে নিয়েছে আরাফাত, পেলেই গণধোলাই। দ্বাদশ জাতীয় সংসদে ঢাকা সদর আসনে উপনির্বাচন স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম, একথা তিনিই বলেছেন। এদিকে আছে সেনা হেফাজতে কারা আছেন, তাদের ভবিষ্যৎ কি, অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা যারা হচ্ছেন। জাতিসংঘের তদন্ত কমিশনকে সব সহায়তা করা হবে পররাষ্ট্র উপদেষ্টা। যুক্তরাষ্ট্র সহ 7 রাষ্ট্রদূতকে অবিলম্বে দেশে ফেরার নির্দেশ। শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি পত্রিকায় আগুন দেওয়া হবে বলছেন দুদু। 10 দিনের রিমান্ডে টুকু, পলক ও সৈকত। বাংলাদেশের সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা জোরদার করতে চায় রাশিয়া।
স্বাধীনতার গুরুত্ব বোঝাতে বাংলাদেশের উদাহরণ টানলেন ভারতের প্রধান বিচারপতি। শেখ হাসিনার উপর চাপ কমাতে পশ্চিমাদের কাছে ভারতের লবিং। বাংলাদেশ আরব বসন্তের সম্ভাবনার কথা অস্বীকার করলেন রুশ রাষ্ট্রদূত। এই ছিল দৈনিক ইত্তেফাকের সর্বশেষ খবর। এরপরে আমাদের হাতে আছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করেছেন উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন আরো চারজন। এরপরে আছে পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত চেয়ে যা বললেন সোহেল তাজ। জুলাই মাসে সড়ক দুর্ঘটনায় 372 মৃত্যু। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 228। দীপুমণি ও তার ভাইয়ের নামে নাশকতার মামলা। ঢামেক কর্মচারীর পক্ষে মদের বোতল, পুলিশের সিল ও দা লাঠি। সচিনের রেকর্ড ভাঙবেন রুট, মনে করেন পন্টিং। আরাফাতকে খুঁজছেন হিরো আলম। এটা ছিল সর্বশেষ কালের কণ্ঠ শিরোনাম। এরপরে আছেন নয়া দিগন্ত। নয়া দিগন্ত সর্বশেষ খবর হচ্ছে ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দিতে গভর্নরকে চিঠি। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের তালিকা প্রণয়ন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কমিটি। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে পররাষ্ট্র উপদেষ্টা। ইতিহাস বড় নির্মম, ক্ষমতা চিরস্থায়ী নয়, শেখ হাসিনাকে ইঙ্গিত করে মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারকে যুক্ত হচ্ছেন আরো 5 উপদেষ্টা। ওয়াসার নতুন এমডি AKM শহীদ। টুকু পলক ও সৈকতে 10 দিনের রিমান্ড। রোববার কূটনীতিকদের ব্রিফ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। হাইকোর্টের 50 বেঞ্চ গঠন, রোববার থেকে চলবে বিচার কাজ। বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রোববার। এদিকে যেটা বড় বড় করে শিরোনাম করা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের 7 রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ। জানা গেল নতুন শপথ নিয়ে যারা চার উপদেষ্টার নাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে কি শেখ হাসিনার বিচার করা সম্ভব? সাবেক পররাষ্ট্র কামালের বিরুদ্ধে বস্তায় বস্তায় ঘুষ বাণিজ্যের অভিযোগ। আমরা আপনার সরকারের সাথে কাজ করতে উন্মুখ ডক্টর ইউনূসকে ব্রিটিশ প্রধানমন্ত্রী। এইচএসসি স্থগিত পরীক্ষা 11 সেপ্টেম্বর শুরু। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, আক্রান্ত 228। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। এবার শেখ হাসিনার বিরুদ্ধে শিশু হত্যা মামলা। এটা ছিল নয়া দিগন্তর সর্বশেষ তথ্য। এরপরে যেটা আছে আমাদের সাথে যুগান্তর। যুগান্তর বড় করে প্রতিবেদন করেছেন, নতুন করে উপদেষ্টা হচ্ছেন আরো কয়েকজন, শপথকাল। বিচারপতি অপসারণের রিভিউ শুনানির তারিখ জানালেন আপিল ব্রাঞ্চ। শেখ হাসিনার বারবার পালায়ন, ববি হাজ্জাজ। 16 বছর যত জুলুম অত্যাচার হয়েছে প্রতিটি ঘটনা যেন বিচার হয়, এবি পার্টি। বস্তায় বস্তায় ঘুষ বাণিজ্যের অভিযোগ, দুদকের জালে সাবেক পররাষ্ট্রমন্ত্রী কামাল সহ ৬ জন। চক্রান্তকারীরা সরকারে বসে আছে, অবিলম্বে বের করুন মির্জা ফখরুল। ৭ রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ। বিএনপির দু গ্রুপের সংঘর্ষে বাড়ি অফিস ভাঙচুর, মোটরসাইকেলে অগ্নিকাণ্ড। মোহাম্মদ দেইফ ভালো আছেন, সুস্থ আছেন, দালান হামাস। ফোন চেক করা নিরাপদ ব্যক্তির উপর চড়াও হয়ে নিন্দনীয় নাহিদ। সরকারের পলিসি ডিসিশনে আদালতের হস্তক্ষেপ উচিত নয়, হাইকোর্ট। তুরস্কর সীমান্ত অঞ্চল পুনরুদ্ধারের দাবি রাশিয়ার। এই ছিল যুগান্তরের সর্বশেষ। এরপরে আমাদের হাতে আছে সমকাল। সমকালের যেটা আছে, অন্তর্বর্তী সরকার নতুন উপদেষ্টা হচ্ছেন যারা, ৭ রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ, ফোন তল্লাশি, ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয় এমন কিছু করা যাবে না, মানবতা বিরোধী অপরাধ, হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। ভারতের প্রধান বিচারপতি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা বলে দিচ্ছে স্বাধীনতা কতটা মূল্যবান। টুকু পলক ও সৈকত ১০ দিনের রিমান্ডে। রোববার খুলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। এই ছিল সমকালের সর্বশেষ তথ্য। এরপরে আমাদের হাতে আছে দৈনিক জনকণ্ঠ। দৈনিক জনকণ্ঠ যেটা আছে, বিডিআর বিদ্রোহ নিয়ে যা বললেন সোহেল তাজ। টুকু পলক সৈকত ১০ দিনের রিমান্ডে, যুক্ত হচ্ছেন আরো ৫ উপদেষ্টা, শপথ শুক্রবার। আনিসুল হক ও সালমান এফ রহমানের দিকে ডিম ছোড়া সেই আইনজীবীর মৃত্যু। অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না গুলিবিদ্ধ তালহার, সহযোগিতা চেয়েছেন মা। দিন যায়যায়দিনের শিরোনাম করেছে। উপদেষ্টা হচ্ছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার ও ফজলুল করিম। এদিকে একই শিরোনাম, রোববার খুলছে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান, সব থানা কার্যক্রম শুরু। বাসা ভাড়া ১৪ লাখ টাকা পরিশোধ করছেন না বিচারপতি মানিক। বেরোবি সমন্বয়কদের কর্মকাণ্ড, সাধারণ শিক্ষার্থীদের অভিযোগের পাহাড়। ছাত্র আন্দোলনের গণহত্যা, তদন্ত আসছে জাতিসংঘ টিম। নওগাঁয় ধানের দাম কমেছে মনে ১০০ টাকা। পালানোর সময় মহেশপুর সীমান্তে ভারতীয় পুলিশ সদস্য আটক। ফোন তল্লাশি সহ ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয় এমন কিছু করা যাবে না। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল, যুক্ত হচ্ছেন আরো ৫ উপদেষ্টা, শপথ শুক্রবার বিকালে। শেখ হাসিনার বিরুদ্ধে এবার অটোরিকশা চালক হত্যা মামলা। এই ছিল আমাদের হাতে আজকের এই পর্যন্ত সর্বশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।